নিজের মায়ের মুখের ভাষা বাংলা। আমার সংস্কৃতি, আমার পরিচয়, আমার অহংকার। এই ভাষাতেই আমার সব আবেগ, সব অনুভূতি প্রকাশ পায়। বাংলা ভাষা আমার কাছে শুধু একটি ভাষা কিন্তু নয়, আমার গর্বের ভিত্তিও। আপনারও কি একই অনুভূতি কাজ করে? তাহলে আর দেরি কিসের? আপনার গান, আপনার কবিতা, গল্প, নাচ অথবা বাংলা গানের সাথে একটি সুন্দর ভিডিও করে পাঠান আমাদের। প্রত্যেক বিভাগ থেকে ৫ জন করে নির্বাচিত ভাগ্যবান শিল্পী সুযোগ পেয়ে যাবেন TRAVO NEWS এর শাবাশ_বাংলার অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে অংশগ্রহণ করার। এবং শুধু তাই নয়, জিতে নিতে পারবেন আকর্ষণীয় পুরস্কারও। এবং তাঁরাই হবেন আগামী দিনে ফেসবুকের বিজ্ঞাপনের মুখ। তাহলে আর দেরি না করে আপনার নাম ও মোবাইল নাম্বার সহ আপনার সৃষ্টিটি হোয়াটসঅ্যাপ করুন নিচে দিয়ে দেওয়া নাম্বারে। আসুন আমরা সবাই মিলে বাংলা ভাষার সৌন্দর্য এবং মাধুর্যকে বিশ্বাস দেখাই।